আয়োজনের সম্মানিত সভাপতি, মডেল থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, মডেল থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ঢাকা জেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, সকল ইউনিয়ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতে আমি জাতির জনক বঙ্গবন্ধু, তার পরিবার পরিজন যাদেরকে উনিশশো পঁচাত্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের বিদেহী আত্মার প্রতি, জেলখানায় নিহত জাতীয় চার নেতার আত্মার প্রতি, মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদদের প্রতি, দুই বোন দুই লক্ষ নির্যাতিত মা বোনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এবং কেরানীগঞ্জের কৃতি সন্তান যারা কৃতি সন্তান যারা জাতীয় অধ্যাপক রাজ্জাক সাহেব, ভাষা সৈনিক এমদাদুল হক, ওয়াহিদুল হক সাহেব, সঙ্গীত শিল্পী ওয়াহিদুল হক সাহেব, আমাদের বোরহানউদ্দিন গগন সাহেব, অধ্যাপক হামিদুর রহমান সাহেব সহ যে সমস্ত কৃতি সন্তানরা আমাদের মাঝে নেই তাদের বিদেহী আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি অল্প কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই নির্বাচনে বিএনপি জামাত নির্বাচন বর্জন করার ঘোষণা দিয়েছিল, আগুন সন্ত্রাস করেছে, রেলগাড়িতে আগুন দিয়েছে, পুলিশ হত্যা করেছে, প্রধান বিচারপতি বাড়িতে আগুন আক্রমণ করেছে, বাসে আগুন দিয়েছে, একটা ব্যাপক অগ্নি সন্ত্রাস চালিয়েছে তারা নির্বাচনকে বানচাল করার জন্য। তারপরও আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাত তারিখ নির্বাচনে ভোট কেন্দ্রে এসেছেন, ভোট দিয়েছেন এবং আমাকে আবার চতুর্থবার মতো সংসদ সদস্য নির্বাচিত করেছেন। তার জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকব। আসলে কেরানীগঞ্জবাসীর কাছে আমি কেন না কৃতজ্ঞ থাকবো না কেন? একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় আপনারা যে সহানুভূতি দেখেছিলেন, সহযোগিতা করেছিলেন। আমি ভারতের দেরাদুন থেকে ট্রেনিং নিয়ে প্রথমে কেরানীগঞ্জে এসেছিলাম। নামটা বলতেই হয়, আমাদের প্রিয় নেতা, আজকে তিনি আমাদের দল করেন না ঠিকই, কিন্তু তারপর আমাদের মুক্তিযুদ্ধকালীন কমান্ডার মোস্তফা মহসিন মন্টুর সাথে এই কেরানীগঞ্জের মাটিতে প্রথমে এসেছিলাম। মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে আপনারা যেভাবে সহযোগিতা করেছিলেন সহযোগিতা করেছিলেন এখান থেকে অস্ত্রশস্ত্র ঢাকায় নিয়ে যেতাম বিভিন্ন অপারেশনে, অংশগ্রহণ করেছি, এখান থেকে অস্ত্রশস্ত্র নিয়ে গেছে, এখানে অনেক রাত কাটিয়েছি। যেভাবে তখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন মুক্তিযোদ্ধাদের, বিশেষ করে দোসরা এপ্রিল যেভাবে আপনারা কেরানীগঞ্জবাসী ঢাকার সকল মানুষকে যেভাবে আগলে রেখেছিলেন, আমাদেরকে সাহায্য করেছেন, আশ্রয় দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে কেরানীগঞ্জের উপর পাক হানাদার বাহিনীর খড়গ নেমে এসেছিল। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আমি আপনাদেরকে সেলুট জানাই আপনাদের সেই সহযোগিতার জন্য, সহানুভূতির জন্য। সেলুট কেরানীগঞ্জবাসী। আজকে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগের মধ্যে অনেকেই হয়তো নির্বাচনে প্রার্থী হন, আমাদের মধ্যে অনেক মতভেদ থাকতে পারে, কিন্তু লক্ষ্য করেছি নির্বাচনের সময় যখন নির্বাচন ঘনিয়ে আসে, যখন নৌকা নিয়ে যেই আসুক না কেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে তার জন্য লড়াই করে। এটা হচ্ছে আমাদের নিয়ম। এবং এইবারও নির্বাচনে আমি আট সালের নির্বাচনে যখন প্রথম এসেছিলাম, অত্যন্ত ভয় পেয়ে আপনাদের কাছে এসেছিলাম, আপনারা আমাকে কিভাবে গ্রহণ করেন। আপনারা গ্রহণ করেছিলেন, আমাকে নির্বাচিত করেছিলেন। দুই হাজার চোদ্দ সালে আবার আপনাদের কাছে এসেছিলাম, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত নির্বাচিত হয়েছিলাম। আঠারো সালে এসেছিলাম, আপনারা নির্বাচিত করেছেন। এইবারও আপনারা ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে কাজ করেছেন এবং আমাকে আবার এই যে বিএনপির এই সন্ত্রাসের মধ্যেও আপনারা ভোট কেন্দ্রে উপস্থিত আমাকে ভোট দিয়েছেন। আমার জন্য আমাদের প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ, চেয়ারম্যানরা, প্রত্যেকটা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সকল পর্যায়ের নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমার জন্য কাজ করেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আমি আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকবো। প্রিয় ভাইয়ারা আমার, একটা কথা বলতেই হয়, দেশ আজকে এগিয়ে যাচ্ছে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আমাদের উন্নয়ন অগ্রগতি জাতির জনক বঙ্গবন্ধু ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু স্বাধীনতা দিয়ে গেছেন, মুক্তি দিয়ে যেতে পারেননি। সেই মুক্তির সংগ্রামকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। দেশ সকল ক্ষেত্রে আমাদের অগ্রগতি, এমন কোন ক্ষেত্র নেই যেখানে আমরা পিছিয়ে আছি। বিদ্যুৎ বলেন, কৃষি বলেন, খাদ্য বলেন, শিক্ষা বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, সকল ক্ষেত্রে আমাদের অগ্রগতি। পদ্মা সেতু আমাদের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু। পৃথিবীর দুইটি খরস্রোতা নদী পৃথিবীতে, এক হচ্ছে আমাদের নদী, আরেকটা হচ্ছে পদ্মা নদী। সেই খরস্রোতা নদীর উপর বিশ্ব ব্যাংকের এত তালবাহানা, এত অপবাদ, তারপর আমার অর্থে পদ্মা সেতু মাননীয় প্রধানমন্ত্রী নির্মাণ করেছেন। সব যোগাযোগ ব্যবস্থায় সমস্ত বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা একটা আমূল পরিবর্তন এনেছেন।
আপনারা বিভিন্ন জায়গায় জায়গায় যান, দেখেন একটা আমূল পরিবর্তন। Metro rail, elevated export, elevated express এবং সমস্ত কিছু, সমস্ত বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার একটা আমূল পরিবর্তন। বিদ্যুৎ তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ ছিল, আজকে পঁচিশশো পঁচিশ হাজার ছাব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। খাদ্য, কৃষি, বছরের প্রথম দিন আমার সন্তানরা নূতন বই পায়, তাদের হাতে নূতন বই আসে, যেটা কোনোখানে ছিল না। আজকে সকল ক্ষেত্রে শতাধিক সোশ্যাল সেফটিনেস প্রোগ্রাম, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধীদের ভাতা, মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা, বিভিন্নভাবে যেভাবে সাহায্যের হাত মাননীয় প্রধানমন্ত্রী প্রসারিত করেছেন, অতীতে কোনো সরকার, খালেদা জিয়া, এরশাদ জিয়া, কোন সরকার এইগুলো করে নাই, এই কাজগুলো করে নাই যে কাজগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করছেন। সেই প্রধানমন্ত্রী যখন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশ যখন বিশ্বের একটা দরবারে একটা মডেল হিসাবে প্রতিষ্ঠা, নিজেকে প্রতিষ্ঠা করে নিয়েছে, বিশ্ববাসী বাংলাদেশকে যখন সমীহের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যখন একজন নন্দিত নেত্রী, বিশ্বের বিশ্বের একজন নন্দিত নেত্রী, তিনি বিশ্ববাসী সকল ক্ষেত্রে বাংলাদেশের যে অর্জন, সেই অর্জনগুলোকে শ্রদ্ধা করে, মডেল হিসাবে চিন্তা করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জি টোয়েন্টি সম্মেলনে আজকে ইনভাইটেড গেস্ট হিসেবে যান। এই অবস্থা যখন বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি, তিন বছরের কোভিড কিভাবে মোকাবেলা করেছেন আপনারা লক্ষ্য করেছেন। অনেকে বলেছিল কোভিড মোকাবেলা করা যাবে না, আমাদের প্রিয় নেত্রী কোভিড মোকাবেলা করেছেন, তিন তিনটি ভ্যাকসিন দিয়েছেন, বুস্টার ডোজ দিয়েছেন, পাঁচ বছরের শিশুরা পর্যন্ত বিনামূল্যে সবাই আপনারা ভ্যাকসিন পেয়েছেন, টিকা পেয়েছেন। অনেক দেশ আছে ভ্যাকসিন বিনামূল্যে পায় নাই। এবং করোনার মোকাবেলায় একটা মডেল হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আজকে সাময়িকভাবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, সমস্ত বিশ্বের অর্থনৈতিক অবস্থা খারাপ। তিন বছর করোনা এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে আজকে বাংলাদেশের সমস্ত পৃথিবীর অর্থনীতিতে একটা মন্দা চলছে। আপনাদের আত্মীয় স্বজন যারা বিদেশে আছেন, আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের সন্তানরা সেখান থেকে আপনাদেরকে বলে, চিঠি দেয় যে মা আগের অবস্থা নাই, এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি। সে অবস্থায় বাংলাদেশের অবস্থা তদ্রূপ, এটা আমি স্বীকার করি। এবং মাননীয় প্রধানমন্ত্রী এর থেকে উত্তরণের চেষ্টা করছেন। মানুষের বিশ্বাস আছে, জনগণের বিশ্বাস আছে। এই অবস্থা থেকে একমাত্র উত্তরণ আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষে সম্ভব, আর কারো পক্ষে এই অবস্থা থেকে বেরিয়ে বের হওয়া এই বিশ্বাসটা মাননীয় প্রধান আমাদের জনগণ আছে। তাই আজকে বিএনপির অগ্নি সন্ত্রাস, বিএনপির আন্দোলন কোনো কিছুতে মানুষ সম্পৃক্ত হয় না। আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি মানুষের বিশ্বাস, আস্থার জন্য আজকে তাদের আন্দোলনে জনগণ সম্পৃক্ত হয় না। এই যখন অবস্থা, দেশ যখন এগিয়ে যাচ্ছে, গণতান্ত্রিক ধারা যখন আমরা এগিয়ে যাচ্ছি, তখন এই অবস্থা থেকে আমাদেরকে আবার পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আজকে যখন আমরা বলি গো ফরওয়ার্ড, তখন ওরা বলে টেক ব্যাক। আমরা যখন স্মার্ট বাংলাদেশের কথা বলি, ওরা বলে টেক ব্যাক। এই যে অবস্থা, আজকে চিন্তা করে দেখেন, দেশ আমরা ডিজিটাল বাংলাদেশের কথা বলেছিলাম এবং ডিজিটাল বাংলাদেশ হয়েছে, সকল সুযোগ সুবিধা আপনারা ডিজিটাল বাংলাদেশে পেয়েছেন, পাচ্ছেন। করোনার সময় যেভাবে এই সুযোগ সুবিধা কাজে কাজে লেগেছে, এখন আপনারা যে সুযোগ সুবিধা পাচ্ছেন, এই কোনো সময় কল্পনাও করতে পারেন না এইরকম সুযোগ সুবিধা আপনারা পাবেন। মোবাইলের মাধ্যমে মোবাইলের মাধ্যমে আজকে টেলিফোন বিল দেন, আপনারা ইলেকট্রিক বিল দেন, আপনারা সমস্ত বিশ্বের সাথে মোবাইলে যোগাযোগ করেন। শেখ হাসিনার অবদান। আপনার সে সন্তানরা আজকে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আপনার সন্তানদের যে অবগাহন, যে সুযোগ সুবিধা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে সে সন্তানরা পাচ্ছে, এই অবস্থা, এই সুযোগ সুবিধা অতীতে কোন সরকার দেবে বলে আপনারা চিন্তাও করতে পারেননি। বঙ্গবন্ধু স্যাটেলাইট স্যাটেলাইট এক উৎক্ষেপণ হয়েছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই উৎক্ষেপণের চিন্তা ভাবনা সরকার করছে। এই হচ্ছে বাংলাদেশ। আজকে স্মার্ট বাংলাদেশের কথা বলি, সর্বক্ষেত্রে স্মার্ট বাংলাদেশ। শুধু কেবলমাত্র স্মার্ট বাংলাদেশ স্লোগান নয়, সকল ক্ষেত্রে স্মার্ট বাংলাদেশ গড়ার আমাদের ইচ্ছা, আমাদের প্রচেষ্টা, শেখ হাসিনার চিন্তা। আজকে আওয়ামী লীগের ইশতেহারে বলা আছে, ইশতেহারে পরিষ্কার ঘোষণা করা হচ্ছে কাছে দরিদ্র দারিদ্র বিমোচনের কথা, আবার চাকরির সংস্থানের কথা, চাকরির ক্ষেত্রে কর্মসংস্থানের কথা বলা আছে। আওয়ামী লীগের ইশতেহারে স্পষ্ট বলা আছে কর্মসংস্থানের জন্য সকল ব্যবস্থা করা হবে। আজকে যে ব্যাংক, যে কর্মসংস্থান ব্যাংক, সেই ব্যাংকের আজকে যেভাবে ঋণ দিচ্ছে তারা সেই পরিধি আরো বৃদ্ধি করা হবে। এই কথাগুলো কিন্তু আওয়ামী লীগের ইশতেহারে কেবলমাত্র কথার কথা না, যেগুলা সামনে, যেগুলা কাজের কাজ কাজ হিসেবে প্রতিষ্ঠা হবে। এই যে আমাদের এই অবস্থা থেকে আমাদেরকে আবার পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ষড়যন্ত্র হচ্ছে। দেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে আবার একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য আজকে লক্ষ্য করেছেন কিভাবে আগুন সন্ত্রাস হয়েছে, কিভাবে আগুন সন্ত্রাস করেছে তারা, নির্বাচনকে বন্ধ করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য। আপনাদের নিশ্চয়ই আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যখনই হরতাল অবরোধের ডাক দিয়েছে তখনই আগুন সন্ত্রাস, কিন্তু তারা আগুন সন্ত্রাসে হয়েছে। আর যখন তারা লিফলেট বিতরণ করেছে, হরতাল অবরোধের কর্মসূচি নাই, তখন দেখবেন কিন্তু কোনো আগুন সন্ত্রাস নাই। লক্ষ্য করে দেখিয়ে দেন, কোনো আগুন সন্ত্রাস নাই তখন। তারা আগুন সন্ত্রাস করে দেশকে অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার একটা ষড়যন্ত্র করেছে। আজকে গণতন্ত্রের ধারাকে ব্যাহত করার চেষ্টা করছে। আমরা কিন্তু চেয়েছিলাম বিএনপিকে সাথে নিয়ে নির্বাচন করতে। বিএনপি বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করার কোনো ইচ্ছা আমাদের ছিল না। আমরা বারবার তাদের সাথে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছি। নির্বাচন কমিশন তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, নির্বাচনে অংশ আলাপে সংলাপে আহ্বান জানিয়েছে, তারা যায় নাই। তাদের একই কথা ছিল, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনার পদত্যাগ করে একটা অনির্বাচিত সরকার বাংলাদেশে আনতে চায় তারা। এই ছিল তাদের মূল উদ্দেশ্য, যার ফলে নির্বাচনে তারা আসে নাই, নির্বাচনে তারা আসে নাই। আজকে লক্ষ্য করে দেখবেন যেভাবে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে, শেখ হাসিনার যে ঘোষণা, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়, নির্বাচন কমিশনকে সর্বতভাবে সহযোগিতা করার যে ঘোষণা তিনি দিয়েছিলেন, সেই ঘোষণা তিনি বাস্তবায়িত করেছেন। একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন নির্বাচন কমিশন উপহার দিয়েছেন। এই কথা বলতে পারবে না কোন রকম কারচুপি নির্বাচনের বলতে পারবে না। জনগণ নির্বাচনের সাথে সম্পৃক্ত হয়েছিল, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিল। কত পার্সেন্ট ভোট পড়েছে এটা, কত পার্সেন্ট ভোট পড়েছে, কত পার্সেন্ট ভোট পড়েছে এটা বড় কথা না। কোন দল নির্বাচনে অংশগ্রহণ করলো বা করলো না সেটা বড় কথা না। জনগণ নির্বাচনের সাথে সম্পৃক্ত হয়েছে এবং ভোট দিয়েছে, এবং এই আওয়ামী লীগ আবার আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থী যাদেরকে নির্বাচিত করেছে জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন করেছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আজকে লক্ষ্য করে দেখবেন, আমি একটা কথাই বলে শেষ করতে চাই, বিএনপিতে সন্ত্রাসের রাজনীতি, বিএনপিতে অপরাজনীতি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চেতনা যে তাদের। আজকে লক্ষ্য করে একাত্তরে যারা যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, একাত্তরে যেই অপশক্তি, বিদেশি শক্তি আজকে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সপ্তম নৌবহর পাঠিয়েছে, চুয়াত্তর সালে বাংলাদেশের কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করার জন্য খাদ্যের জাহাজ ফিরিয়ে নিয়ে গেছে, যারা বঙ্গবন্ধুকে পঁচাত্তরে নির্মম হত্যা করার পেছনে যে বিদেশি শক্তি সহযোগিতা করেছে, তারাই কিন্তু আজকে বাংলাদেশের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, আমাদের সকল অর্জনের বিরুদ্ধে তারাই কিন্তু আজকে ঐক্যবদ্ধ হয়েছে। লক্ষ্য করে দেখবেন, এবং আজকে তারা পরাজিত হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে একটা শিক্ষা আমরা, একটা কথা আমরা বলতে পারি, বিএনপি রাজনীতির চিরতরে কবর রচনা হয়েছে নির্বাচনের মাধ্যমে। মুক্তিযুদ্ধ।
বিরোধী রাজনীতির চিরতরে কবর রচনা গেছে নির্বাচনের মাধ্যমে। এই কথাটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। আজকে সংসদে সংসদে আজকে স্বতন্ত্র প্রার্থী হোক বা জাতীয় পার্টির প্রার্থী হোক, যারাই নির্বাচিত হয়েছে, আজকে একাত্তরের ঘাতকরা কিন্তু নির্বাচন সংসদে নাই। এমন একটা সংসদ দীর্ঘদিন পরে আমরা পেলাম, পঁচাত্তরের পরে এমন একটা সংসদ আমরা প্রতিষ্ঠা করতে পারলাম এই নির্বাচনের মধ্য দিয়ে। একাত্তরের ঘাতকরা বা তাদের প্রতিনিধিরা এই সংসদে নাই, এটা আমরা আমরা প্রতিষ্ঠা করতে পারলাম। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যারাই সংসদে, যেই দলের নামে সংসদে গেছে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এই সংসদে নাই। একটা সুন্দর এইরকম একটা সংসদ দীর্ঘদিন পরে পঁচাত্তরের পর আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। বাংলাদেশের রাজনীতিতেও বিএনপি যত হঠকারী, তাদের হঠকারী সিদ্ধান্ত, নির্বাচন বর্জনের যে সিদ্ধান্ত, এটা জনগণ স্পষ্ট বিশ্বাস করে এবং এটা পরিষ্কার কথা। খুব বেশি দিন নাই তাদের নেতা কর্মীরাই ওই তাদের ওই বড় বড় নেতা যারা নির্বাচনের বিরোধিতা করেছে, হঠকারী সিদ্ধান্ত হয়েছে বা সংশোধন করে নাই, তাদের বিরুদ্ধে তারাই রুখে দাঁড়াবে। যারা নির্বাচন বর্জন করার জন্য যে সমস্ত বড় বড় নেতারা, তাদের সেই প্রবাসী নেতারা যারা নির্বাচন বর্জন করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে, নির্বাচনে আসতে দেয় নাই, এই অবস্থা কিন্তু আজকে সৃষ্টি হয়েছে। তাই বন্ধুরা আমার, আমি কথা না না বাড়িয়ে এতটুকুই বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে আমাদের পরিষ্কার একটা কথা ছিল, আমরা এটাই মনে করতাম, রাজনীতিতে সরকারে থাকবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিরোধী দলে থাকবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আজকে নির্বাচনের মাধ্যমে সরকার মুক্তিযুদ্ধের পক্ষে সরকার এবং বিরোধী দল সংসদ এবং বাইরেও বিরোধী দলের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। কোন অবস্থাতে আজকে এই অপশক্তি, এই সন্ত্রাসী শক্তি, এই ঘাতকের দল আর রাজনীতিতে তাদের অবস্থান সুদৃঢ় করতে পারবে না। ক্রমান্বয়ে তারা রাজনীতি থেকে বিলীন হয়ে যাবে। এটাই এই নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়েছে, এই রাজনীতি থেকে বিলীন হয়ে যাবে। বন্ধুরা আমার, আমার কথা বলে এখানেই শেষ করতে চাই। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ঐক্যবদ্ধভাবে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগ সকল ইউনিয়ন পরিষদের সদস্যরা সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা নির্বাচন করেছেন, আমাদেরকে বিজয়ী করেছেন। দীর্ঘ পনেরো বছর যাবৎ আপনাদের সেবা করার সুযোগ আমাকে দিয়েছিলেন, আপনাদের পাশে থাকার সুযোগ আমি পেয়েছিলাম, আপনাদের বন্ধু হিসেবে, ভাই হিসেবে আপনাদের সেবা করার সুযোগ আমাদেরকে দিয়েছিলেন। জানি না কতটুকু কাজ করতে পেরেছিলাম। আমি বলতে চাই, এইবার আবার আমাকে নির্বাচিত করার মধ্যে মাধ্যমে আবার আমাকে কাজ করার সুযোগ আপনারা দিয়েছেন। আমি প্রতিশ্রুতি দিতে চাই, এই মডেল থানাকে একটা সুন্দর মডেল থানা হিসেবে গড়ে তুলব।
এই কথা বলতে চাই। এবং সবাই ঐক্যবদ্ধভাবে, সবাই ঐক্যবদ্ধভাবে, কোন রকম ভেদাভেদ না, ঐক্যবদ্ধভাবে আগামী পাঁচ বছর যাতে কাজ করতে পারি সেই জন্য আমার আপনারা প্রার্থনা করবেন। ঐক্যবদ্ধভাবে যাতে আগামী পাঁচ বছর আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের সুখ দুঃখের সাথী হতে পারি, সাথী হতে পারি এবং সকল সমস্যার, সমস্যা অনেক, জানি না কতটুকু সমাধান করতে পারবো, সকল সমস্যার সমাধানের চেষ্টা যাতে করতে পারি এবং ফলপ্রসূ যাতে হয় সেই চেষ্টা, এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আবার মডেল থানাকে সত্যিকার অর্থেই মডেল থানা হিসেবে গড়ে তুলতে পারি, আপনাদের কাজ করতে পারি, আপনাদের জন্য মঙ্গলের জন্য কাজ করতে পারি, আপনাদের সুখ দুঃখের সাথী হতে পারি এবং আপনাদের সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের দোয়া আশীর্বাদ আমার জন্য কামনা করি। আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানে আপনারা এসেছেন আমাকে ফুলের শুভেচ্ছা জানাতে। আমি কতটুকু যোগ্য আমি জানি, এই ফুলের শুভেচ্ছা আপনাদের যোগ্য, আপনারা ফুলের শুভেচ্ছা পাওয়ার যোগ্য, আমি না। যারা আমাকে ভোট দিয়েছেন, আমার জন্য কাজ করছেন, তারাই ফুলের শুভেচ্ছা পাওয়ার যোগ্য, আমি ফুলের শুভেচ্ছা পাওয়ার যোগ্য। সকল শুভেচ্ছা আপনাদেরকে প্রত্যাপন করে আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।